দেখো, তোমাদের এই সেমিস্টারে যে চারটে ইউনিট রয়েছে সেই চারটে ইউনিট অর্থাৎ 3, 4, 5, 6, এই চারটে ইউনিটের মধ্যে থেকে ইউনিট 4 থেকে কিন্তু একটি বড় প্রশ্ন আসবে, অর্থাৎ 8 নম্বরের যে প্রশ্নটা আসবে সেটি ইউনিট 4 থেকে। তো সেই 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে এই প্রশ্নটি অর্থাৎ এই যে নৌবিদ্রোহ সম্পর্কে প্রবন্ধ লেখো, এটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো দেখে নিই এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে 1946 সালের নৌবিদ্রোহ এক উল্লেখযোগ্য অধ্যায়। বিদ্রোহ প্রথম শুরু হয় 1946 সালের 18ই ফেব্রুয়ারি। এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে বা ডেটটা একটু ভুল হয়েছে, এটা 18ই ফেব্রুয়ারি হবে। যাই হোক, 18ই ফেব্রুয়ারি মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে। মূলত 1857 সালের মহাবিদ্রোহের পর এটাই ছিল সর্ববৃহৎ সেনা বিদ্রোহ। এই বিদ্রোহ প্রসঙ্গে রজনীবাম দত্ত বলেন যে এই বিদ্রোহ ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছিল। অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায়কে প্রায় বিপ্লব বলে অভিহিত করেছেন। যাই হোক, এই বিদ্রোহের পেছনে কিন্তু একাধিক কারণ ছিল যা নিম্নে আলোচনা করা হলো। যেমন দেখো, নিম্নমানের খাদ্য সরবরাহ, এগুলো তোমরা হেডিং করবে, করে আর তার তলায় আন্ডারলাইন করে এগুলো লিখবে। ভারতীয় নৌসেনাদের নিম্নমানের খাদ্য সরবরাহ করা হতো। উন্নত মানের খাদ্যের জন্য বারবার দাবি করেও সৈন্যরা ব্যর্থ হলে তাদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে। পরবর্তী পয়েন্ট দেখো, কুরুচিপূর্ণ ব্যবহার। জাতিগত বিদ্বেষের কারণে ইউরোপীয় নৌ অফিসাররা ভারতীয় সেনাদের প্রতি খুব খারাপভাবে ব্যবহার করত বা কুরুচিপূর্ণ ব্যবহার করত। প্রতি মুহূর্তে অশ্রাব্য গালিগালাজে বিরক্ত হয়ে ওঠে ভারতীয় সৈন্যরা। পরবর্তী পয়েন্ট দেখো, বেতন বৈষম্য। সমান যোগ্যতা সত্ত্বেও ভারতীয় এবং ইউরোপীয় সেনাদের সমান বেতন কাঠামো ছিল না। ইউরোপীয় সেনারা ভারতীয়দের তুলনায় অনেক বেশি বেতন পেতেন, তাই ভারতীয় সেনারা বেতন ও ভাতা বৃদ্ধির দাবিতে সরব হয়েছিল। পরবর্তী পয়েন্ট দেখো, পদোন্নতির বাধা। ভারতীয় সেনাদের পদোন্নতির কোনো ব্যবস্থাই করা হতো না। চাকরির মেয়াদ শেষে তাদের জন্য কোনো রকম পুনর্বাসনের ব্যবস্থাও ছিল না, যেটা কিনা ইউরোপীয় সেনাদের ছিল। মুক্তি সংগ্রামের বিরুদ্ধে লড়াই নয়। এ সময় দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশে গণ আন্দোলন গড়ে ওঠে, যার প্রভাব পড়ে ভারতীয় সেনাদের উপর। তারা ইন্দোনেশিয়ার স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে লড়াই করতে অস্বীকার করে। পরবর্তী পয়েন্ট দেখো, আজাদ হিন্দ বাহিনীর প্রভাব। আজাদ হিন্দ বাহিনীর বীরত্বপূর্ণ লড়াই ও আত্মত্যাগের কাহিনী ভারতীয় সেনাদের মধ্যে আত্মবিশ্বাস ও সাহস জুগিয়েছিল। বিদ্রোহীরা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএর অনুকরণে তাদের নৌবাহিনী নামকরণ করেন ইন্ডিয়ান ন্যাশনাল নেভি। তো এইগুলো ছিল এই নৌবিদ্রোহের কারণ। দেখে নেব পরবর্তী পয়েন্ট। তবে পরবর্তী পয়েন্ট দেখার আগে তোমাদের বলি, তোমাদের যে চারটি ইউনিট রয়েছে 3, 4, 5, 6, তো তৃতীয় ইউনিটের সাজেশান এবং সেই সাজেশানে উল্লেখিত প্রতিটা প্রশ্নের উত্তর আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি এবং এই চতুর্থ ইউনিটের একাধিক প্রশ্ন আপলোড করে দিয়েছি, কয়েকটা বাকি আছে, এবং 5 ও 6 সবকটা ইউনিটের সাজেশান এবং প্রত্যেকটা সাজেশানে উল্লেখিত প্রশ্নগুলো আমি চেষ্টা করবো সবগুলো আপলোড করে দেওয়ার। তো চলো দেখে নিই পরবর্তী পয়েন্ট। বিদ্রোহ ঘোষণার পরের দিন অর্থাৎ 19শে ফেব্রুয়ারি বিদ্রোহীরা বা বিদ্রোহী সেনারা জাহাজের ইউনিয়ন জ্যাক, যেটা কিনা ব্রিটিশ পতাকার নাম ছিল, সেই পতাকা নামিয়ে কংগ্রেস, লীগ, কমিউনিস্ট তিনটি পার্টির তিনটি পতাকা তোলে। ক্রমে বিদ্রোহ কলকাতা, মাদ্রাজা, কোচিন, করাচি প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়ে। তারা জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইংরেজ ভারত ছাড়ো প্রভৃতি ধ্বনি দিতে থাকে। বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করলে নৌসেনাপতি অ্যাডমিরাল গডফ্রে বিদ্রোহীদের আত্মসমর্পণের নির্দেশ দেয়। 21 ফেব্রুয়ারি ব্রিটিশ বাহিনী বিদ্রোহীদের সঙ্গে প্রত্যক্ষ সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। মুম্বাইয়ের রাজপথ রক্তে ভেসে যায়। এই প্রথমবার সাধারণ জনগণ এবং সেনাদের রক্ত এক ধারাতে বইতে থাকে। শেষ পর্যন্ত সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যস্থতায় 23শে ফেব্রুয়ারি বিদ্রোহীরা আত্মসমর্পণ করে। যাই হোক, বিদ্রোহ এইভাবে ব্যর্থ হয় বা শেষ হয়, তবে এই বিদ্রোহের গুরুত্ব কোনো অংশে কম ছিল না। যেমন দেখে নেব, নৌবিদ্রোহের গুরুত্ব বা তাৎপর্য নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট বিতর্ক বা মতবিরোধ রয়েছে। তবুও বলা যায় এই বিদ্রোহ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যেমন দেখো, প্রথমত এই বিদ্রোহে আতঙ্কিত হয়ে ব্রিটিশ সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য ভারতে মন্ত্রী মিশন পাঠাবার ব্যবস্থা করে। দ্বিতীয়ত, নৌসেনাদের বিদ্রোহ সাধারণত ভারতীয়দের মন থেকে ব্রিটিশ ভীতি অনেকটাই দূর করেছিল। 3 নম্বর, এই বিদ্রোহ হিন্দু মুসলমান ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে ফুটে উঠেছিল। 4 নম্বর, সেনাদের উপর নির্ভর করেই ভারতে ব্রিটিশ বা বিরাট ব্রিটিশ সাম্রাজ্য গড়ে উঠেছিল, আর সেই সেনা বিদ্রোহেই ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নড়িয়ে দিয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা অর্থাৎ উপসংহার। রজনীপাম দত্ত, সুমিত সরকার, হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রমুখ ঐতিহাসিক এই বিদ্রোহ সম্পর্কে যথেষ্ট উচ্ছ্বসিত। অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায় একে অলমোস্ট রেভলিউশন বলে উল্লেখ করেছেন। ব্রিটিশ প্রশাসনের ভিত্তি সেনাদলের উপর নির্ভরশীল ছিল, আর এই সেনা বিদ্রোহ থেকে ইংরেজ সরকার স্পষ্টই উপলব্ধি করেছিল যে ভারত থেকে তাদের বিদায় নেওয়ার পালা এসে গিয়েছে। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। তো আজকের এই ভিডিওর উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই প্রশ্নের উত্তর আপলোড করে দেওয়ার চেষ্টা করব।